সম্প্রতি দক্ষিণ দিনাজপুরের বংশীহারি আদিবাসী নাবালিকাকে ধর্ষণ করে খুনের চেষ্টার ঘটনাতেও শিউরে উঠেছে সকলেই। নির্যাতিতার এই নির্মম পরিণতির বিচারের দাবিতে কার্যত উত্তাল দক্ষিণ দিনাজপুর। পথে নেমেছেন একাধিক জেলা বিজেপি নেতৃত্ব। মঙ্গলবার যে প্রতিবাদে সামিল বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরীকে সঙ্গে নিয়ে বিক্ষোভ জেলা শাসকের দপ্তরের সামনে। বিজেপির সেই প্রতিবাদ বিক্ষোভ রুখতেই মঙ্গলবার সকালে যুদ্ধের প্রস্তুতি। বাঁশের ব্যারিকেড দিয়ে ঘেরা হলো জেলা শাসকের দপ্তর, মোতায়েন বিরাট পুলিশ বাহিনী। যদিও বিজেপির জমায়েত ছত্রভঙ্গ করতে ব্যর্থ পুলিশ। ব্যারিকেড ভেঙে এগিয়ে আসে বিক্ষুব্ধ গেরুয়া শিবির। মুখ্যমন্ত্রীর কুশপুতুল জ্বালিয়ে প্রতিবাদ বিক্ষোভকারীদের।
আজকে দক্ষিণ দিনাজপুর জেলার তরফ থেকে আমাদের ডিএম অফিস ঘেরাও হলো। গতকাল আমাদের গোটা রাজ্যে হয়েছে, আমরা গতকাল বিশেষ কারণে করিনি, আজকে করেছি।
কিন্তু পুলিশের লৌহ কপাট অগ্রাহ্য করে স্নায়ুযুদ্ধে যেমন জয়ী হয়েছেন চিকিৎসকরা, ঠিক তেমনই পুলিশি বাধার সামনে পিছিয়ে যায়নি বিজেপি। জেলা শাসকের অফিসের সামনেই শুরু বিজেপির অবস্থান বিক্ষোভ। আরজিকরের কাদম্বিনী কিংবা বংশীহারির পঞ্চম শ্রেণীর নাবালিকা, নির্যাতিত সকলেই, যাদের এই করুণ পরিণতির জন্য প্রশাসনের কাছে জবাবদিহি বিজেপির। বিক্ষোভস্থল থেকে এমনটাই জানালেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
পুলিশের ব্যারিকেড ভেঙে চুরমার করে দিয়েছে। আমাদের নেতৃত্ব যদি আমাদের কর্মীদেরকে কন্ট্রোল না করতো তাহলে আর বড় কিছু ঘটতে পারতো, কিন্তু আমাদের নেতৃত্ব কন্ট্রোল করেছে। কারণ আমরা ভাঙচুর ধ্বংসাত্মক রাজনীতিতে বিশ্বাস করি না, আমরা গঠনমূলক রাজনীতিতে বিশ্বাস করি। আমাদের দাবি ফাঁসি চাই এবং সেটা ন্যায় সংহিতাতে ফাঁসির প্রাবধান আছে। মুখ্যমন্ত্রী যেটা মানুষকে ভুল বোঝাচ্ছেন যে কেন্দ্রের আইনে নাকি ফাঁসি নেই, তাহলে ফাঁসির প্রাবধান যদি না থাকতো তাহলে ধনঞ্জয়ের ফাঁসি হলো কি করে?
সপ্তাহের শুরুতেই আমরা দেখেছি কাদম্বিনীর মৃত্যুর বিচার চেয়ে জেলায় জেলায় জেলা শাসকের দপ্তর ঘেরাও কর্মসূচি পালিত হয়েছে। মঙ্গলবারও রয়ে গিয়েছে সেই কর্মসূচির রেশ। বিক্ষোভ আটকাতে পুলিশি প্রস্তুতিও ছিল চোখে পড়ার মতো। কিন্তু প্রতিবাদ রুখতে কেন লোহার গার্ডরেল, বাঁশের বেড়া? বিরোধীদের রুখতে প্রশাসনের এই সক্রিয়তাই যদি তদন্তে দেখা যেত, তাহলে আর কোনো কাদম্বিনীকেই যে নির্যাতিত হতে হতো না তা বলাই বাহুল্য।